আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি দেখাবো কিভাবে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলে সঠিক নিয়মে শর্ট ভিডিও আপলোড করবেন। এই যে আমাদের স্ক্রিনে যে একটি চ্যানেল রয়েছে, এই চ্যানেলে দেখেন প্রত্যেকটা শর্ট ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ রয়েছে এবং হাজার হাজার ভিউ রয়েছে। এই ভিউগুলা তারা এমনিতে আসে নাই, এই ভিউগুলা তারা সঠিক নিয়মে ইউটিউবে আপলোড করেছে। তো আপনি কিভাবে এই ভিডিওর মতো সঠিক সঠিক নিয়মে আপলোড করে আপনার চ্যানেলে এভাবে হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ভিউ নিয়ে আসবেন। তো আমি তিনটা স্টেপে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এভাবে সঠিক নিয়মে ইউটিউবে শর্টস ভিডিও আপলোড করবেন। তো বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আপনারা যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনারা আপনাদের ফোনে যে ভিডিওটি আপলোড করবেন, যে শর্টস ভিডিওটি আপলোড করবেন, সে শর্টস ভিডিওটি আপনারা আগে থেকেই সেটি রেডি করে রাখবেন বা আগে থেকে সেটি এডিট করে রাখবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনারা আপনাদের ইউটিউব যে অ্যাপ রয়েছে বা আপনাদের ইউটিউব যে ইউটিউবে আপনাদের চ্যানেলটি লগ ইন রয়েছে সেই ইউটিউবে ঢুকে পড়বেন। তো আমি আমার ইউটিউব অ্যাপে ঢুকে গেলাম। এখান থেকে এখানে যে প্লাস আইকন রয়েছে, এখানে যে প্লাস আইকন রয়েছে সেই প্লাস আইকনে ক্লিক করে নেবেন। প্লাস আইকনে ক্লিক করার পর এরকম এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনার কর্নারে যে ইমেজ, ইমেজের উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনাদের গ্যালারি শো করবে। গ্যালারিতে আপনার ভিডিও এডিট করা যে ভিডিওটি রয়েছে সেই ভিডিওটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে নিচের দিকে দেখাবে ডান লেখা আছে, ডান লেখার উপর আপনারা ক্লিক করে নেবেন। তো আমি আমার ভিডিও ডান লেখার উপর ক্লিক করে দিলাম। এখানে প্রসেসিং নিচ্ছে, তো প্রসেসিং নেবে কয়েক সেকেন্ড, আপনারা অপেক্ষা করবেন। তো প্রসেসিং নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনারা কর্নার যে টিক চিহ্ন রয়েছে সেই টিক চিহ্নের উপর একটা ক্লিক করে নেবেন। তো আমি আমার ভিডিওর কর্নার টিক চিহ্নের উপর ক্লিক করে নিলাম। তারপর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা নিচে যে নেক্সট বাটন রয়েছে সেই নেক্সট বাটনে ক্লিক করে নেবেন। তো আমি আমার ভিডিওর নেক্সট বাটনে ক্লিক করে নিলাম। তো এখানে হচ্ছে মেন কাজ, শর্ট আপলোডের মেইন কাজ এইখানেই। তো আপনারা এখানে কি করবেন, প্রথমে এই যে উপরের কর্নারে ভিডিওর মাঝে যে একটা আইকন রয়েছে সেই আইকনে ক্লিক করবেন। সেই আইকনে ক্লিক করে আপনারা ভিডিওর থাম্বনেল অ্যাড করতে হবে। থাম্বনেল অ্যাড করার জন্য আপনারা এই উপরের ভিডিওর ভিতরে এরা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার যে শর্টটি আপলোড করেছেন সে শর্টটি দেখাবে। এখান থেকে আপনাদের ভিডিওর সবচেয়ে আকর্ষণীয় যে অংশ সেই অংশটা আপনারা সিলেক্ট করে নেবেন। তো তখন আপনাদের ভিউ হওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি বেড়ে যাবে। আপনারা এখান থেকে আপনাদের ভিডিওর সবচেয়ে আকর্ষণীয় যে লুক সেই লুকটা এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন।
আমি আমার ভিডিওর সবচেয়ে আকর্ষণীয় লুকটা সিলেক্ট করে নিচ্ছি। আপনারা আপনারা ভিডিওর সবচেয়ে সুন্দর যে লুকটা থাকবে সেই লুকটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করা হয়ে গেলে আপনারা নিচের দিকে যে ডান অপশন রয়েছে সেখানে আপনারা সিম্পলি ক্লিক করে নেবেন। ডানে ক্লিক করার পর আপনাদেরকে আগের ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে এসে আপনারা তৃতীয় যে কাজটা রয়েছে সেই কাজটি করতে হবে। এটির উপর নির্ভর করে তৃতীয় যে কাজটি রয়েছে এটির উপর নির্ভর করে আপনার শর্ট ষাট পার্সেন্ট ষাট পার্সেন্ট এটির উপর নির্ভর করে আপনার শর্ট কতটুকু ভাইরাল হবে। তো এখন যে কাজটি করতে হবে, আপনারা আপনার ভিডিওর টাইটেল দিয়ে দিবেন। আমি আমার ভিডিওর টাইটেল দিয়ে দিচ্ছি ইনস্টাগ্রাম স্ট্যাটাস। আপনার যে যে ধরনের রিলস থাকবে, যে ধরনের শর্ট থাকবে সেই টাইটেলটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন। খুবই শর্টভাবে আপনারা টাইটেলটা দিবেন। তো টাইটেল দেওয়ার পর আপনারা মেইন কাজটি করবেন। টাইটেল দেওয়ার পর যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনারা ভিডিওতে হ্যাশট্যাগ ইউজ। তো আপনারা প্রথমে টাইটেল দেওয়ার পর এখানে হ্যাশট্যাগ দিবেন। হ্যাশট্যাগ দেওয়ার পর আপনারা শর্টস লিখবেন। শর্টস লেখার পর আপনারা শর্টস যে বা ইউটিউব শর্টস রয়েছে এগুলো আপনারা হ্যাশট্যাগে ইউজ করবেন। এখানে দেখেন আমি হ্যাশট্যাগ দেওয়ার পর আমার অনেক ধরনের হ্যাশট্যাগ এখানে আছে। এখানে আছে ইউটিউব শর্টস, এটা দুইশো ছাপ্পান্ন মিলিয়ন ভিউ রয়েছে বা ভিডিও রয়েছে, তো এটা দিয়ে দিচ্ছি। তারপর আবার হ্যাশট্যাগ দিয়ে ফর you রয়েছে, ভাইরাল রয়েছে, টিকটক রয়েছে। আপনাদের এখানে সর্বোচ্চ মিলিয়ন যেগুলো ভিউ রয়েছে সেগুলো হ্যাশট্যাগ আপনারা ইউজ করবেন। এই হ্যাশট্যাগের উপর নির্ভর করে আপনাদের ভিডিও ভাইরাল হওয়ার পসিবিলিটি বেড়ে যাবে। আপনারা যদি সবচেয়ে বেশি ভিউ পাওয়া বা সবার সবচেয়ে বেশি ভিডিও ছাড়া হ্যাশট্যাগ ইউজ করেন তখন আপনার ভিডিওটি ফর ইউতে যাওয়ার আশঙ্কা সবচেয়ে বেশি থাকবে। তো এভাবে আপনারা দেখে দেখে আপনাদের ভিডিও রিলেটেড শর্ট ইউজ করবেন বা হ্যাশট্যাগ ইউজ করবেন। হ্যাশট্যাগের উপর নির্ভর করে আপনার ভিডিও ষাট পার্সেন্ট গ্রো করবে। তো এটা আপনার উপর নির্ভর করে, আপনার ভিডিওর উপর নির্ভর করে, আপনার ভিডিও যে ধরনের রয়েছে সে ধরনের হ্যাশট্যাগ ইউজ করবেন। তো ইউজ করা হয়ে গেলে নিচের দিকে আসবেন। নিচের দিকে এসে পাবলিক লেখার উপর একটি ক্লিক করবেন। ক্লিক করে এখানে পাবলিক দেওয়া আছে কিনা সেটা দেখে নেবেন। প্রাইভেট থাকলে আপনাদের ভিডিও ভিউ আসবে না, আপনারা পাবলিক সিলেক্ট করে নেবেন। তারপর এখানে লোকেশন আছে, লোকেশন আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাই। তারপর আছে সিলেক্ট অডিয়েন্স, এটা আপনারা মাস্ট বি দিতে হবে। এখানে ক্লিক করে আপনারা দুই নম্বরটা দিবেন, no it's not made for kids, এটা আপনারা সিলেক্ট করবেন এবং অ্যাডভান্স লেখার উপর ক্লিক করে এটা নিচে দেওয়া আছে কিনা সেটা দেখে নেবেন। তারপর আপনারা এখানে আপনাদের সম্পূর্ণ কাজ শেষ। এখানে আপনারা আপলোড আপলোড অপশনে ক্লিক করে আপনারা ভিডিওটি আপলোড করে দিতে পারেন। এভাবে আমার যে ভিডিও দেখিয়েছি সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনারা এসবগুলো মেনে ভিডিও আপলোড করেন, আপনাদের ভিডিও ইনশাআল্লাহ ফরিতে যাবে, আপনাদের ভিডিওতে ভিউ হবে।